নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন সরকারি সংবাদ ইউটিউব চ্যানেল। দলের অ্যাকাউন্টেই গরু পাচারের টাকা, জানিয়ে সমস্যায় পড়ল তৃণমূল কংগ্রেস। সম্প্রতি অনুব্রতর বিরুদ্ধে কোর্টে পেশ করা ইডির 204 পাতা চার্জশিট থেকে এই তথ্য সামনে এলো। গোয়েন্দা সংস্থার দাবি, রহস্যের গভীরে পৌঁছতে বীরভূমের শ্যামপ্রসাদ কর্মকার নামে এক কর্মীকে তলব করা হয়েছিল। 22শে মার্চ শ্যামাপদ ইডির কাছে নিজের বয়ান দিয়েছেন। সেই সূত্রে ইডির কাছে দেওয়া বয়ানেই তিনি জানিয়েছেন, 2013 সালে দলের নামে বোলপুর রাষ্ট্রায়ত্ত ব্যাংকে একটি অ্যাকাউন্ট করা হয়। প্রসাদবাবু দাবি করেন যে তিনি দলের কর্মী হিসেবে প্রতি বছর যে কোনো ভোটের সময় দেওয়ালে লিখনের কাজ করতেন। ইডির কাছে এই তৃণমূল কংগ্রেসের কর্মী জানান যে সেই ব্যাংক অ্যাকাউন্টে তারও নাম ছিল। ওই ব্যাংকের সঙ্গে তাপস মণ্ডলের নামে আরও একটি জয়েন্ট অ্যাকাউন্টে ছিল বলে দাবি করছেন শ্যামাপদ। ইডি সূত্রের খবর, শ্যামাপদ নিজেই জানিয়েছেন যে অনুব্রত মণ্ডল আর তার দেহরক্ষী সাইবার হোসেনের নির্দেশেই খোলা হয়েছিল ব্যাংক অ্যাকাউন্টগুলি। দলের সেই অ্যাকাউন্টগুলিতে প্রায়শই টাকা জমা পড়তো। দলের নামে গড়ায় এই টাকাগুলির মাধ্যমেই গরু পাচারের কালো টাকাগুলি সাদা করা হতো বলে দাবি করছে ইডি। তদন্তকারীদের অনুমান, এই ব্যাংক অ্যাকাউন্টগুলির চেকবুক অনুব্রত মণ্ডল ও সঙ্গী সাইবার হোসেনের কাছেই থাকতো, আর তাতেই সন্দেহ হয় প্রবল ইডির। বিডিও অফিসাররা দাবি করছে যে শ্যামাপদের বয়ান অনুযায়ী অ্যাকাউন্টগুলি খোলা হয়েছিল দলের নামে এবং সেটা 2013 সালে, তারপরে কোটি কোটি টাকা জমা পড়তো ওই অ্যাকাউন্টে। সেই অ্যাকাউন্টের মাধ্যমে গরু পাচারের টাকা সাদা করা হয়েছে বলে দাবি করছে এনফোর্সমেন্টের অফিসাররা।